বৃহস্পতিবার দুপুরে হঠাৎ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের কুয়ারা গ্রামে 20 বিঘা জমির খড়ের পালুই প্রায় 40 কাউন খড়সহ 400 বস্তা ধানের দুটি পালুইয়ে আগুন লেগে যায়। ঘটনাটি ঘটে পলসোনা অঞ্চলের কুয়ারা গ্রামে দুপুর 2টা 30 নাগাদ। সন্ধ্যা পর্যন্ত দমকলের দুটি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুন নেভানোর জন্য হাত লাগানেন এলাকার পঞ্চায়েত সদস্য প্রণব কুমার ঘোষ সহ স্থানীয় বাসিন্দারা।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
এলাকাবাসীদের কাছে জানা যায়, ওই খড়ের পালুই ও ধানের পালুইয়ের মালিক কুয়ারা গ্রামের বাসিন্দা অরূপ ঘোষের। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে সন্ধ্যা পর্যন্ত প্রায় 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। কাটোয়া থানার পুলিশ এসে উপস্থিত হয়। অরূপ ঘোষ জানান, আমার প্রচুর ক্ষতি হয়ে গেল। 40 কাহন খড়ের মূল্য প্রায় 80,000 টাকা। ঋণ করে চাষ করেছিলাম, কিন্তু সব শেষ হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমি সরকারিভাবে এই ক্ষতিপূরণ পাই, সেই ব্যাপারে ওনারা হস্তক্ষেপের বিনীত অনুরোধ জানাই। এলাকার পঞ্চায়েত সদস্য প্রণব কুমার ঘোষ, উনিও প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত লাগান এবং জানান, প্রশাসনের কাছে অনুরোধ করব, যদি সরকারি কোনো সাহায্য পায় তার উপযুক্ত ব্যবস্থা করব।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
হ্যাঁ, আমাদের গ্রামে আগুন লেগেছে। তা দুটো মড়াই আর তিনটে পালুই পুড়ে গেছে। আর কাটোয়া থেকে দমকল এসে, দুটো ইঞ্জিন এসে আগুনটাকে নিয়ন্ত্রণ করে এবং গ্রামের লোক সবাই হেল্প করেছে।
কাটোয়া থেকে রাহুল রয়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান?
যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.